নমস্কার বন্ধুরা, আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছে aparajita mtv channel. তো আজকের রেসিপি গোটা সেদ্ধ বা সিজানো, যেটা সরস্বতী পুজোতে আমাদের এই রান্নাবাড়াতে এই সিজানো या গোটা সেদ্ধ করা হয়। তো এতে কিভাবে করবেন এই রেসিপি, তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখুন, এই আমাদের পাঁচ রকমের সবজি নিতে হবে আর পাঁচ রকমের, সরি বন্ধুরা, পাঁচ রকম নয়, ছ রকমের সবজি নিতে হয় আর ছ রকমের কলাই নিতে হয়। দেখুন এরকম এখানে আছে রাজমা, এই দেখুন রাজমা প্রথমে নিতে হবে। তারপরে দেখুন আমাদের রোমা আছে, রোমা কলাই। তারপরে আছে আমাদের মুগ কলাই, মুগ নিতে হবে। তারপরে নিতে হবে
মটর, কাঁচা মটর, বিড়ি
ছোলা ভাজছে, মটর ভাজছে, আবার রোমা ভাজবে আর মুগ ভাজবে, বিড়ি
হবে। এটা আমার মা ভাজছে, ভাজা অলরেডি ছোলা মটর ভাজা হয়ে গেছে। সবগুলি ভেজে নিতে হবে প্রথমে।
পাঁচ এইসব যে কলাই আছে এগুলোকে আমরা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি কড়াতে। এখন সেদ্ধ করার সাথে সাথে আমরা কিছু কাজ করে নেব। দেখুন এখানে দেখুন সবজি এখন
তো হচ্ছে পুরো সেদ্ধ করতে হবে। ওরপর আমাদের এই কাঁচা সবজিগুলি লাগবে। বেগুন
দেওয়া হচ্ছে, এটা ফুল নিয়েছি, মটরশুঁটি নিয়েছি এবং বেগুন নেওয়া হয়েছে। তো বেগুন আমরা আমরা গোটা দিতে পারবো না, যে বেগুনের দাম এখন বাজারে মার্কেট দেখুন দাম দামে দাম বেড়ে গেছে। তো দেখুন সিম দিয়েছি, পুঁই দিয়েছি এবং গাজর দিয়েছি কেটে কেটে, আর কুল দিয়েছি, সন্ধ্যে ফুল দিয়েছি। তো বন্ধুরা দেখুন এগুলো নটা করে লাগে গোটা গোটা, কিন্তু এই সময়ে এখন নটা করে দেওয়া যাবে না। বেগুনের দাম বেড়ে গেছে, সিমের দাম বেড়ে, সব কাঁচা সবজির দমে দাম এখন দিতে পারবো না। তো কেটে কেটে দিয়েছি, কিন্তু আলু পেয়েছি আমি গোটা, তো আলু আমার ধুয়ে নিতে হবে ভালো করে। তো দেখুন মশলা কি দিবেন, এখানে আদা নিয়েছি এবং জিরা নিয়েছি, একে বেটে নেবো।
আর এটা অলরেডি তখন সিদ্ধ হচ্ছে। আর অলরেডি সবজিগুলো কাজ কাজ করা হয়ে গেছে, এরপরে আনা হয়েছে। এতে কলাই সিদ্ধ হতে হতে এর সঙ্গে আমরা এটার সঙ্গে মেশাবো এবং দিতে শুরু করব। দেখুন
এগুলো ভালো করে ধুয়ে নেবেন এবং একে একে আমরা এই সবজিগুলি আমি এই ডালের মধ্যে দেবো, যেগুলো ডালগুলো শুদ্ধ হচ্ছে কলাই ডালগুলো
কড়াইতে, সেই কড়াতে যাবতীয় এই সবজিগুলো দিতে হবে। এরকম মশলা আমার সিদ্ধ হয়ে গেছে এবং সবজি দানা হয়ে গেছে। এগুলো মশলা দিয়ে দিতে হবে, ওই আদা রসুন বাটা যে আছে সেটা। তারপরে পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দিতে। এতে।
আর বন্ধুরা আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কোন জায়গা থেকে কমেন্ট করবেন। তো বন্ধুরা এই দেখুন সবকিছু হয়ে যাওয়ার পর আপনি নেমে নামিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন এইসব ডাল বা সিজানো খেতে বা গোটা সেদ্ধ খেতে মুড়ি দিয়ে খুবই ভালো, এটি রান্না বাড়াতে হয়।